আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একটাতে 472 জন এবং অন্যটিতে 266 জন লোক নিয়োগ দিবে। আজকে এই বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো কোন পদে কতজন লোক নিয়োগ দেবে এবং কারা আবেদন করতে পারবেন, আবেদন ফি কত, আর সকল ডিটেলস কিন্তু এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এখানে যে প্রথম যে পদটা রয়েছে সেটা হচ্ছে সিনিয়র নকশাবিদ। এটা 12তম গ্রেডের একটা চাকরি। এর বেতন স্কেল ধরা হয়েছে 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত। এটা 4 জন লোক নিয়োগ দেবে। এটার শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ভূগোল বা ভূগোল পরিবেশ বিজ্ঞানে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর 2 নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে পরিসংখ্যান সহকারী। এটা 13তম গ্রেডের একটা চাকরি। এটা পদ সংখ্যা হলো 85টি। এটা আপনার যে কোনো বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ দ্বিতীয় শ্রেণী বা বিভাগ বা স্নাতক পাস থাকতে হবে। তারপরে 3 নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে ইনুমারেটর। এটা হলো 4 জন। এটা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। 4 নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে জুনিয়র পরিসংখ্যান সহকারী। এটা 13তম গ্রেডের একটা চাকরি। এটার বেতন স্কেল ধরা হয়েছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এটা মোট পদ সংখ্যা হলো 226 জন, অর্থাৎ 226টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। এটার শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, অর্থনীতি, গণিত সহ দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এবং 5 নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট। 11 জন লোক নিয়োগ দেওয়া হবে। এটা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত সহ দ্বিতীয় শ্রেণী বা বিভাগ থাকতে হবে। 6 নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এটা 10 জন লোক নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 দক্ষতা থাকতে হবে। তারপর 7 নম্বরে যে পদটা রয়েছে সেটি হচ্ছে নকশাবিদ। এটা 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। এটা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ভূগোল বা ভূগোল পরিবেশ বিজ্ঞান সহ ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। তারপরে 8 নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে হিসাবরক্ষক। এটা একজন লোক নিয়োগ দেওয়া হবে। এটা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক থাকতে হবে। তারপরে 9 নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী। এটা 8 জন লোক নিয়োগ দেওয়া হবে। এটা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ হতে হবে। 10 নম্বর যে পদটা সেটা হচ্ছে ক্যাশিয়ার। সংখ্যা হলো 2 জন। এটা শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক পাশ থাকতে হবে এবং কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে।
11 নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা 9 জন লোক নিয়োগ দেওয়া হবে। এটা যে কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 12 নম্বর যে পদটা সেটা হচ্ছে জুনিয়র নকশাবিদ, এটা 9 জন লোক নিয়োগ দেওয়া হবে। এটা শিক্ষাগত যোগ্যতা যে কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে ড্রাফটম্যানশিপে ডিপ্লোমা কোর্সে উত্তীর্ণ হতে হবে। 13 নম্বর যে পদটা সেটি হচ্ছে কম্পোজিটর। 13 নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে কম্পোজিটর, এটা 4 জন লোক নিয়োগ দেওয়া হবে। এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 14 নম্বর যে পদটা সেটা হচ্ছে স্টোর কিপার, একজন লোক নিয়োগ দেওয়া হবে। এটা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। 15 নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এটা 42 জন লোক নিয়োগ দেওয়া হবে। এটা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 16 নম্বর যে পদ সেটা হচ্ছে ডুয়েল ডাটা অপারেটর, এটা পদ সংখ্যা হলো 12টি। এটা যে কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর 17 নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 10 জন লোক নিয়োগ দেওয়া হবে। এটা যে কোনো প্রতিষ্ঠান হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 18 নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 23 জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। 19 নম্বর যে পদটা সেটা হচ্ছে বুক বাইন্ডার, এটা 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। এটা শিক্ষাগত যোগ্যতা যে কোনো বোর্ড হতে বা প্রতিষ্ঠান হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 20 নম্বর যে পদটা সেটা হচ্ছে গাড়ি চালক, এটা 5 জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এই পদগুলোতে আবেদন করার ক্ষেত্রে আপনার বয়স থাকতে হবে 1/3/2025 খ্রিস্টাব্দ, সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হলে আপনি এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন শুরু হবে 16 মার্চ 2025 সকাল 10টা হইতে এবং আবেদন শেষ তারিখ হলো 5 এপ্রিল বিকাল 5টা। এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এখন আমরা দেখব যে কোন পদে আবেদন ফি কত। এখানে 1 নম্বর যে পদটা রয়েছে সেটা আবেদন ফি 150 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা সহ 168 টাকা এবং 2 থেকে 20 নং পদ পর্যন্ত আবেদন ফি 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা আবেদন ফি, 112 আবেদন ফি লাগবে। ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীদের জন্য সবগুলোতে আবেদন ফি 56 টাকা।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো প্রথম সার্কুলার। তো দ্বিতীয় সার্কুলারটি আরেকটি ভিডিওতে দেখানো হবে। যদি এই ভিডিও দেখাতে যায় তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো এটি ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।